নমস্কার, আমি Sreeja. মার্কেটে জোরদার খবর যে আবারও নাকি টিকটক পাওয়া যাবে ভারতে, অর্থাৎ ভারতের প্লে স্টোর থেকে আবারও ডাউনলোড করা যাবে টিকটক অ্যাপ, যেটা দু হাজার কুড়ি সালে নিষিদ্ধ করে দিয়েছিল ভারত সরকার। আমি বলছি না, এরকম বলছে ইন্ডিয়া টুডের মতন এত বড় একটা গ্রুপ। যদিও আমার কাছে এই মুহূর্তে খবর রয়েছে যে এখনো পর্যন্ত সেভাবে কোনো সরকারি নির্দেশিকা জারি করা হয়নি, তবে বেশ কিছু মোবাইল রয়েছে, মানে চীনা মোবাইল, চায়না মোবাইল রয়েছে, যে সমস্ত মোবাইলের প্লে স্টোরে গেলে নাকি এই টিকটক অ্যাপটা ডাউনলোড করা যাচ্ছে, কিন্তু সরকারিভাবে এই নিষেধাজ্ঞা এখনো পর্যন্ত তোলা হয়নি। তাহলে হঠাৎ করে ইন্ডিয়া টুডের মতন এত বড় একটা খবরের গ্রুপ এবং আরো অন্যান্য কয়েকটা গ্রুপ রয়েছে, তারা কেন হঠাৎ করে এরকম একটা তথ্য দিচ্ছে যে টিকটকের যে ব্যান ছিল, যে নিষিদ্ধ ঘোষণা হয়েছিল ভারত সরকারের পক্ষ থেকে, সেটাকে তুলে দেওয়া হচ্ছে? হাওয়ায় হাওয়ায় কি এত বড় গ্রুপগুলো এরকম খবর করে দিচ্ছে? না, আসলে এই যে খবর যে এই টিকটকের যে ব্যান ছিল সেই ব্যান তুলে দেওয়া হচ্ছে, এটার একটা সমাজতাত্ত্বিক মানবিক বিশ্লেষণ রয়েছে। কিরকম সেই সমাজতাত্ত্বিক মানবিক বিশ্লেষণ? আসলে আগামী একত্রিশে অগস্ট এবং পয়লা সেপ্টেম্বর চীনের তিনজিয়ান শহরে বসতে চলেছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিং, আর সেই মিটিং এ যোগ দিতে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন প্রশ্ন হচ্ছে, এই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের যে মিটিং, সেই মিটিংটা আসলে কি? সেই মিটিংটা আসলে দশটা দেশের রাষ্ট্রপ্রধান তারা মিটিং করবেন, আলোচনা করবেন কিভাবে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতি তৈরি করা যায়। তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে কিভাবে ডলারের টক্করে ইউরোকে দাঁড় করানো যায়। এরকম একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে যোগদান করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী চীনে। আর সেই চীন সফরের আগেই এই ইন্ডিয়া টুডের মতন এত বড় বড় গ্রুপ হঠাৎ করেই আলোচনা করতে শুরু করেছে যে টিকটক যে ব্যান করা হয়েছিল ভারতবর্ষ থেকে, সেই ব্যান তুলে নেওয়া হবে। অর্থাৎ সরকারিভাবে নির্দেশ না এলেও এটার একটা সামাজিক মনস্তাত্ত্বিক বিশ্লেষণ রয়েছে, সেই বিশ্লেষণটাই আমরা করার চেষ্টা করছি। এখন আরো যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে টিকটক ব্যান তুলে দেওয়ার বাইরে আরো যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে যে হঠাৎ করে চীনের এরকম একটা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিং এ কেন যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? কারণ আমরা দু হাজার চোদ্দ সালে যখন দেখেছিলাম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন নরেন্দ্র মোদী, তারপর থেকেই তিনি মোটামুটিভাবে মার্কিন সাম্রাজ্যবাদের পায়ের তলায় একেবারে মাথা ঠুকে দিয়েছেন। কি দেখিনি আমরা? আমরা দেখেছি কিভাবে ট্রাম্পকে গলা জড়িয়ে ধরে একেবারে ট্রাম্প ওনার প্রাণের বন্ধু এটা প্রমাণ করার চেষ্টা করেছেন। আমরা দেখেছি কিভাবে ট্রাম্পের হয়ে ভোট প্রচার করেছেন, আব কি বার ট্রাম্প সরকার। শুধুমাত্র মোদিজি তো নয়, আমেরিকায় বসবাসকারী ভারতীয় যে সমস্ত মোদিজির ভাড়াটিয়া সৈনিক রয়েছে, তারাও ওই দেশে বসে ট্রাম্পের হয়ে প্রচার করেছে। কেন না ট্রাম্প নাকি মুসলমান বিরোধী, বিশাল বড় হিন্দু বীর নেতা, আর সেই কারণের জন্য এই চাড্ডিরা এবং মোদিজি অবশ্যই একেবারে ট্রাম্পকে মাথায় তুলে নিয়েছে। এখন চাড্ডিদের নিয়ে আর কি আলোচনা করব, ওদের মাথায় যদি সিকিভাগও বুদ্ধি থাকতো তাহলে এইগুলো করতো না। আর মোদিজি কিন্তু শুধুমাত্র ওই মুসলিম বিরোধিতা এবং হিন্দু বীরের কারণে ট্রাম্পের কাছে মাথা ঠুকে দেননি, মোদিজির কারণ আলাদা। আসলে আমেরিকার সঙ্গে আম্বানি এবং আদানির ব্যবসা চলে, আর মোদিজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো নন, উনি তো আসলে আম্বানি এবং আদানির প্রধানমন্ত্রী। তাই আম্বানি এবং আদানির স্বার্থ রক্ষা করার জন্য ভারতবর্ষের যে চিরাচরিত পররাষ্ট্র নীতি, দক্ষিণ পূর্ব এশিয়ার সমস্ত দেশের সঙ্গে সম্পর্ক খারাপ করে দিয়ে সোজা চলে গেছেন একেবারে ট্রাম্পের থানে মাথা ঠুকে আম্বানি আদানির স্বার্থ রক্ষা করার জন্য। আর ট্রাম্পও উল্টো দিক থেকে একেবারে একটু একটু করে গলা টিপে ধরতে শুরু করেছে ভারতবর্ষের। কখনো করোনার সময় ওষুধ চেয়ে ধমকি দিয়েছে মোদিজিকে, এবং মোদিজিও ভারতবর্ষের মানুষের কথা না ভেবে সেই করোনার ওষুধ সোজা পাঠিয়ে দিয়েছেন আমেরিকায়। মাত্র কয়েক মাস আগে আমরা দেখেছি যে আমেরিকায় থাকা মানুষজনকে কিভাবে পশুর মতন হাতে পায়ে শিকল বেঁধে দেশে ফেরত পাঠিয়েছে, কিন্তু তখনও মোদিজি একেবারে চুপ, কারণ আম্বানি আদানির স্বার্থ জড়িয়ে রয়েছে আমেরিকার সঙ্গে। কিন্তু এই ট্রাম্প যখন একটু একটু করে একেবারে গলার টুটি টিপে ধরছে ভারতবর্ষকে, বা বলা ভালো প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীকে, এবং যার ফলে সমস্যায় পড়ছে ব্যবসা করতে আম্বানি এবং আদানি, এখন উনি বুঝতে পেরেছেন যে এই যে দিনে দিনে ট্যারিফ বাড়িয়ে দেওয়া, পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট করে দেওয়া, যার ফলে কিন্তু আসলে সমস্যায় পড়ছে আম্বানি আদানিরা। আর তাই আম্বানি আদানিদের স্বার্থ রক্ষা করতে মোদিজি এখন বুঝতে পারছেন যে নেহেরুজির যে পঞ্চশীল নীতি, যে বৈদেশিক নীতি, সেই নীতি ছাড়া ভারতবর্ষের আসলে কোনো গতি নেই। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আম্বানি আদানির স্বার্থ রক্ষা করার জন্য নেহেরুজির পঞ্চশীল নীতির অনুসরণে চীনে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তা না হলে দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকেই দেখেছিলাম কিভাবে নেহেরুজির যে পঞ্চশীল নীতি উনিশশো চুয়ান্ন সালে গৃহীত হয়েছিল, যে নীতির ফলে ভারতবর্ষের যে পররাষ্ট্র নীতি এবং বৈদেশিক যোগাযোগ মাধ্যম, সেটা রাজনীতির দিক থেকে, সেটা আর্থিক দিক থেকে কতটা সফল ছিল। কিন্তু আমরা দেখলাম দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকেই দক্ষিণ পূর্ব এশিয়ার সমস্ত রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেললেন। সেটা নেপাল হোক, সেটা ভুটান হোক, সেটা মলদ্বীপ হোক, সেটা শ্রীলঙ্কা হোক, সবে ধর নীলমণি টিম টিম করে জ্বলছিল একটা বাংলাদেশ, কারণ হাসিনাকে উনি পাপেট সাজিয়ে রাখতে পেরেছিলেন যতদিন ততদিন পর্যন্ত বাংলাদেশের সঙ্গে তাও একটা মোটামুটি সুসম্পর্ক ছিল, আদানির ইলেকট্রিসিটি বিক্রি করতে পারছিলেন। এখন সেই বাংলাদেশও গেছে, অর্থাৎ গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার যত রাষ্ট্র রয়েছে সবার সঙ্গে সম্পর্ক খারাপ করে মোদিজি একেবারে মার্কিন সাম্রাজ্যবাদের দালালি করছিলেন। আর করবেন নাই বা কেন, এটা তো উনি হঠাৎ করে কিছু করেননি, এটা উনি ইনহেরিট করেছেন ওনার পূর্বপুরুষদের কাছ থেকে। কারণ আরএসএস জন্ম লগ্ন থেকে ব্রিটিশদের দালালি করে আসছে, সেটা সাভারকারের মুচলেখা দেওয়া হোক বা শ্যামাপ্রসাদ মুখার্জির কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্ররা ইউনিয়ন জ্যাককে, ব্রিটিশদের ইউনিয়ন জ্যাককে স্যালিউট করতে চায়নি, সেই অপরাধে শ্যামাপ্রসাদ মুখার্জি এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বেত মেরেছিলেন। তো সেক্ষেত্রে এই যে ব্রিটিশদের দালালি, এটা মোদিজি আসলে ইনহেরিট করেছেন ওনার পূর্বপুরুষদের কাছ থেকে। আর সেই কারণের জন্যই মোদিজি শুরু থেকে মার্কিন সাম্রাজ্যবাদের দালালি করে আসছিলেন, যে মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধিতা প্রতি মুহূর্তে প্রথম দিন থেকে করে এসেছে বামপন্থীরা। অবশেষে মোদিজি বুঝতে পারছেন যে বামপন্থীরা যে শুরুর দিন থেকে মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধিতা করে আসে সেটা এমনি নয়, সেটার যথেষ্ট কারণ রয়েছে। এবং তার সঙ্গে নেহেরুজির যে পঞ্চশীল নীতি সেটার গুরুত্ব কতটা সেটা এতদিনে বুঝতে পারছেন মোদিজি। আর সেই কারণের জন্য কখনো রাশিয়াতে ছুটতে হচ্ছে অজিত দোভালকে, আর কখনো উনি নিজে একদম সরাসরি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিং এ যোগ দেওয়ার কথা ঘোষণা করছেন। যাই হোক, দের আয় দুরুস্ত আয়, অ্যাটলিস্ট মাত্র এগারো বছর সময় লাগলো মোদিজির ভারতবর্ষের আসল চরিত্র চেনার জন্য এবং ভারতবর্ষের পররাষ্ট্র নীতিকে বোঝার জন্য। আর সেটাও বুঝলেন কেন? সেটাও বুঝলেন কারণ আম্বানি আদানির এখন আর আমেরিকার সঙ্গে ব্যবসা করা সম্ভব হচ্ছে না। আমেরিকা প্রত্যেক দিন ট্যারিফ বাড়িয়ে দিচ্ছে, তাই আম্বানি আদানিকে এখন চীনের সঙ্গে ব্যবসা করতে হবে। এমনকি আদানি চীনের সঙ্গে ব্যবসা করার জন্য সাংহাই ইনকর্পোরেশন নামে একটা সাবসিডিয়ারি কোম্পানি পর্যন্ত খুলে ফেলেছে। তো সেক্ষেত্রে আম্বানি আদানি যখন আমেরিকাকে ছেড়ে এবার চীনকে ধরেছে, চীনের সঙ্গে ব্যবসা করার শুরু করেছে, তাই মোদিজিকেও এবার ট্রাম্পকে ছেড়ে অবশেষে শি জিনপিং এর কাছে মাথা ঠুকতে হবে, এটাই স্বাভাবিক আর সেটাই হচ্ছে। একটা সময় নকশালপন্থীরা বলেছিলেন চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, সেটা তাও একটা যুদ্ধের আবেগ ছিল, একটা কারণ ছিল, একটা আদর্শগত বিষয় ছিল। কিন্তু মোদিজি যদি এবার চাপে পড়ে, মানে আম্বানি আদানির জন্য চাপে পড়ে যদি বলেন যে চীনের চেয়ারম্যান আমার চেয়ারম্যান, তাহলে আমরা ভারতবাসী হিসেবে একটুও অবাক হব না।